উপজাতি সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটের আগে মৌলিক চাহিদা পূরনের দাবিতে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভায় আসাম আগরতলা বিকল্প জাতীয় সড়ক অবরোধে বসল গোটা গ্রামের জনজাতি ভোটাররা। ফটিকরায়ের ডেমডুম কৈচন্দ্রপাড়ায় সোমবার এই অবরোধের জেরে সকাল থেকেই রীতিমতো উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায়। বিদ্যুৎ পরিষেবা, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা সহ নানান উন্নয়ন থেকে বঞ্চিত তারা। অবশেষে বাধ্য হয়ে সোমবার তারা এলাকার অবরোধ করে বসেন আসাম আগরতলা জাতীয় সড়ক। এদিন এই অবরোধ বিক্ষোভের মুখে পড়তে হল তিপ্রামথার সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোর দেব বর্মনকেও।
Chwng current kwrwi, twi kwrwi, aboni bagwi দশ দিন tongkha, twi bo manungya, ban bo twi randa, kuwa bo twi randa hingkai chwng tamo nungnai, tukuna si twi miliya, nungna si twi miliya hingkai chini ayang tai ekta supply nango chwng.
কয়দিন ধরে তুই কারেন্ট kwrwi? Busuk busuk পরিবার tong no busuk family tong?
Chini aro de ও ওখানে বলে তিনশো তিনশো পরিবার।
তিনশো পরিবার।
হুম, একটা সাপ্লাই খাবার দিং বা wngya জীবন wngya current kwrwi no to সমস্যা abono এ hingkai।
কয়?